জুলাই গণ অভ্যুত্থানে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পতন হয় পনেরো বছরের আওয়ামী দুঃশাসনের, যা ভারতের জন্য একটি বড় ধরনের ধাক্কা বলে মনে করা হয়। কারণ বিগত বছরগুলোতে ভারতের বাংলাদেশ বিষয়ক পররাষ্ট্রনীতির গতি প্রকৃতি আওয়ামী লীগকে ঘিরেই সাজানো হয়েছিল।
বিগত শেখ হাসিনা সরকারকে ফেলতে যে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছিল তার নেপথ্যে যে মার্কিন ডিপ স্টেট ছিল তা এখন ওপেন সিক্রেট। বিশেষ করে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন খোলাখুলি মার্কিন ডিপ স্টেটের সেই পরিকল্পনা ফাঁস করলেন, তখন অনেকেই ভেবেছিলেন মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়েছিলেন। কিন্তু কুশলী ইউনূস এবং ষড়যন্ত্রী ডিপ স্টেট সেই আশঙ্কা কাটিয়ে উঠে ফের বাংলাদেশে সক্রিয় হয়ে ওঠে। রাষ্ট্রসংঘকে ব্যবহার করে ঘুরপথে বাংলাদেশে একটা সামরিক স্টেশন তৈরির ছক এগিয়ে নিয়ে যায় ওয়াশিংটন। তবে সেই পরিকল্পনা ভেস্তে দেন বাংলা।
হঠাৎ করে ট্রাম্পের মতের এমন ঝটকা পরিবর্তন দুটি প্রশ্নকে সামনে নিয়ে এসেছে। এক, কেন ট্রাম্প আকস্মিক এমন সিদ্ধান্ত বদলালেন, বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আকস্মিক বদল এবং চীন রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের সাথে কি এর কোনো সম্পর্ক আছে? দুই, ভারতের যেখানে নিজের খুব কাছের বন্ধুকে রাষ্ট্রদূত করলেন, সেখানে বাংলাদেশে এমন একজনকে পাঠাচ্ছেন প্রতিরক্ষা এক্সপার্ট, তার অভিজ্ঞতার ঝুলি বলছে রাজনৈতিক গন্ডগোল আর মারামারির দেশগুলোতে কাজ করতে ক্রিস্টেনসেন নিজেকে পাকা করেছেন। তেমন একজন পাকা খেলোয়াড় যার আবার আগে বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে।
বাংলাদেশে একের পর এক ঘটনা, তার মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি এবার রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করলেন এবং সেই বৈঠকে কি কি আলোচনা হলো সেগুলো যেমন বিস্তারিত আপনাদের সামনে রাখবো আমাদের বিশেষ প্রতিবেদন আকারে। পাশাপাশি বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন কবে হবে, আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তা ঘিরেও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, সেদিকেও আমরা নজর রাখার চেষ্টা করবো। এবং পাশাপাশি আপনাদের সামনে রাখবো যেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এবং অন্যদিকে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন এবং পাশাপাশি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। এবং সেক্ষেত্রে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কেনই বৈঠক করলেন, তবে কি বাংলাদেশে জরুরি অবস্থা চালু হতে চলেছে সেদিকেও নজর রাখার চেষ্টা করবো। এবং পাশাপাশি বাংলাদেশের এই মুহূর্তে কি সামগ্রিক পরিস্থিতি এবং কি বলছে রাজনৈতিক দলগুলো, যেখানে প্রধান উপদেষ্টা সঙ্গে বৈঠক করার পর জামায়াত ইসলামী, বিএনপি তারা ঠিকই বলছে সেদিকেও নজর রাখার চেষ্টা করব এবং সীমান্তের দিকেও আমরা নজর রাখার চেষ্টা করব আমাদের বিশেষ প্রতিবেদন আকারে।
দর্শক, আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কোন বিষয়ে ইঙ্গিত করতে চলেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতা থেকে চলে যাওয়ার পর এবারে বাংলাদেশের হাল ধরতে কে চলেছে? বাংলাদেশের হাল ধরতে চলেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মেয়ে শেখ হাসিনা পুতুল। তিনি বাংলাদেশের হাল ধরতে চলেছেন এবং তার হাত ধরেই বাংলাদেশটা এখন এগোবে এবং তিনি খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসতেই চলেছেন। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে এবং শেখ হাসিনা পতনের পিছনে কাদের হাত ছিল সেটিও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে।
তাই দর্শক, চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, সেগুলো দেখতে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
কড়া প্রতিক্রিয়া দিল ভারতের বিদেশ মন্ত্রক। পাশাপাশি ঢাকাকে ভারত বাংলাদেশের বহুস্তরীয় সম্পর্কের কথা আরও একবার স্মরণ করিয়ে দিল নয়াদিল্লি। কূটনৈতিক মহলের মতে, গোপালগঞ্জের হিংসা নিয়ে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল খুবই সংক্ষিপ্ত বার্তা দিয়েছেন, কিন্তু সময় নিরিখে তা খুবই তাৎপর্যপূর্ণ। অন্যদিকে বাংলাদেশের সেনাপ্রধানও এদিন প্রকাশ্য এক অনুষ্ঠানে ভাষণ দিলেন, কিন্তু তার মুখে গোপালগঞ্জের প্রসঙ্গ আসেনি। এমনকি বাংলাদেশের প্রধান উপদেষ্টাও গোপালগঞ্জ নিয়ে মুখ খোলেননি বা দুঃখ প্রকাশ করেননি। তবে জানা যাচ্ছে, মুজিব হাসিনা আবেগ দমনে এবার বাংলাদেশ গোপালগঞ্জ জেলাটায় বিলোপের ভাবনা চিন্তা শুরু করেছে ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকা ডিভিশনের অন্তর্গত গোপালগঞ্জ হল বাংলাদেশের একটি জেলা, আর গোপালগঞ্জের একটি উপজেলা হল টুঙ্গিপাড়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান হওয়ায় বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জুড়ে রয়েছে এই জেলা এবং উপজেলার নাম। টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর পৈতৃক ভিটে, সেখানেই তার সমাধি। অন্যদিকে টুঙ্গিপাড়া আবার শেখ হাসিনারও জন্মস্থান। তাই সচেতনভাবেই এনসিপি নেতারা গোপালগঞ্জের জুলাই পদযাত্রা কর্মসূচিকে ঘুরিয়ে দিয়ে মার্চ ফর গোপালগঞ্জ নাম দিয়েছিল। জানা যাচ্ছে, এনসিপি নেতাদের কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বঙ্গবন্ধুর মাজার ভাঙার ডাক দিয়ে বসেছিলেন, জানিয়ে গোপালগঞ্জবাসী খেপে যান। মূল অশান্তির সূত্রপাত এখানেই মূল অশান্তির সূত্রপাত এখানেই। কিন্তু সেনাবাহিনী কেন গুলি চালালো গোপালগঞ্জে, যার জবাব স্পষ্ট করে দেয়নি বাংলাদেশ সেনাবাহিনী। তবে বাংলাদেশ সেনার আইএসপিআর যে বিবৃতি দিয়েছে, তাতে আওয়ামী লীগ সমর্থক এবং গোপালগঞ্জবাসীদের একটা অংশকে সরাসরি সন্ত্রাসী বলা হয়েছে। যেহেতু ওই বিবৃতি জারি করেছে সেনাবাহিনীর আন্তঃজনসংযোগ পরিদপ্তর, তাই ধরেই নেওয়া যায় তাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সম্মতি ছিল। শনিবার একটি অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভাষণ দিয়েছেন। তাতে তিনি বলেন, মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব না। মিরপুর সেনানিবাসে Military Institute of Science and টেকনোলজির তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন সেনাপ্রধান।
জামাত শিবির কখনোই তাদের ভুল স্বীকার করতে চায় না। এটা ঐতিহাসিক। যখন ভারত ভাগ হলো, ভারতের পক্ষে অবস্থান নিল জামাত, পাকিস্তান ভাগ হলো, পাকিস্তানের পক্ষ নিল, বাংলাদেশের পক্ষে না, এরকম ভাবে গণহত্যায় অংশ নিল, তারা কখনো স্বীকার করে না এবং ক্ষমা চায় না। এই যে বরিশালে মেহেন্দিগঞ্জে শিবিরের সেক্রেটারি প্রবাসীর বউয়ের সাথে ধরা খাইল, স্বীকারই করে না, কি একটা অবস্থা। আমাদেরকে শেষ পর্যন্ত বললো তাদের উপজেলা পর্যায়ে শিবিরের কোনো কমিটিই নাই, তো স্বীকার করে না। জামাত শিবির যে পরিচয় লুকায় থাকে, এটা ওদের একটা সুবিধা যে ওরা অপরাধ করলে এটা প্রকাশ পায় না। এখন এরা তো নাম পরিচয় পদ পদবি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ পায় না, কোন সিপাই যায় কে শিবিরের কি করতেছে, এখন কোন ভাষাতে শিবির লাগানো নাই, অন্যদের পাশে লাগানো আছে যে ওই ছাত্র দল, ওই ছাত্র ইউনিয়ন, ছাত্র অধিকার, মানে শিবির তো তারা নিজেরাও নিজেদেরকে স্বীকার করে না তারা শিবির। এই জন্য তারা বারবার এই জায়গা থেকে বেঁচে যায় তাদের পরিচয় লুকানোর কারণে। এইবার যে ঘটনা ঘটলো, আলী হুসাইন না, আলী হুসাইন জামাতের ক্যাপ মাথায় দিয়ে আছে সুন্দর করে বলতেছে শিবিরের সমর্থক, এগুলো বলতেছে।
কিন্তু শিবির নিজে তার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। তা ঐতিহাসিকভাবে এরা কখনো নিজের দোষ স্বীকার করে না। একটা ভালো মানুষের প্রধান বৈশিষ্ট্য হলো সে ভুল করতে পারে, তার মিস্টেক হতে পারে, বাট এটা স্বীকার করে না, ও এরকম একটা ঘটনা ঘটছে, আমরা খুবই দুঃখিত এই বিষয়ে।
বিগত শেখ হাসিনা সরকারকে ফেলতে যে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছিল তার নেপথ্যে যে মার্কিন ডিপ স্টেট ছিল তা এখন ওপেন সিক্রেট। বিশেষ করে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন খোলাখুলি মার্কিন ডিপ স্টেটের সেই পরিকল্পনা ফাঁস করলেন, তখন অনেকেই ভেবেছিলেন মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়েছিলেন। কিন্তু কুশলী ইউনূস এবং ষড়যন্ত্রী ডিপ স্টেট সেই আশঙ্কা কাটিয়ে উঠে ফের বাংলাদেশে সক্রিয় হয়ে ওঠে। রাষ্ট্রসংঘকে ব্যবহার করে ঘুরপথে বাংলাদেশে একটা সামরিক স্টেশন তৈরির ছক এগিয়ে নিয়ে যায় ওয়াশিংটন। তবে সেই পরিকল্পনা ভেস্তে দেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার তীব্র বিরোধিতায় প্রাথমিকভাবে ধাক্কা খায় যুক্তরাষ্ট্রের উচ্চাকাঙ্ক্ষা। এই পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূস এবং খলিলুর রহমান নানা উপায়ে ওয়াশিংটনকে খুশি করতে উদ্যোগী হয়েছিলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও চাইছিলেন পাকিস্তানের মতো বাংলাদেশকেও কাজে লাগিয়ে ভারতকে চাপে ফেলতে। সেই কারণেই ঢাকা এবং চট্টগ্রামে ঘন ঘন মার্কিন সেনার আনাগোনা বাড়িয়েছিলেন তিনি। কিন্তু নরেন্দ্র মোদীর চালে ট্রাম্পও এবার বাংলাদেশ থেকে পিছু হটতে শুরু করেছেন বলে মনে করছেন একাধিক মহল। চীনের তিয়ানজিন শহরে এসসিও সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেন নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওই বৈঠকে যাওয়ার আগে হোটেল থেকে বেরোনোর পর নিজের গাড়িতেই নরেন্দ্র মোদীকে তুলে নেন পুতিন। তারপর দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট সেই গাড়িতেই তারা আলাপ আলোচনা করেন। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ পরে জানান, প্রায় এক ঘন্টা ধরে দুই নেতা গাড়ির ভিতরেই ছিলেন। তার তাৎপর্যপূর্ণভাবে মন্তব্য, প্রেসিডেন্ট আলাপ ভঙ্গ করতে চাননি, আবার লিমোজিনের ভিতরে পরিবেশও যে কোনো বাইরের চাপ থেকে সুরক্ষিত। ফলে তারা রুশ প্রেসিডেন্টের জন্য নির্দিষ্ট লিমোজিনে বসে কোন বিষয়ে আলোচনা করলেন তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। পরে রুশ প্রেসিডেন্ট নিজেই খোলসা করে দেন মোদীর সঙ্গে তার কি এমন কথা হয়েছে। পুতিন পরে বলেন, আলাস্কা শীর্ষ বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে আলোচনা হয়েছিল তার বিস্তারিত মোদীকে তিনি জানিয়েছেন। পুতিনের স্পষ্ট কথা, এখানে কোনো গোপনীয়তা নেই। আমরা আলাস্কায় কি আলোচনা করেছি সেটাই তাকে বলেছি। এখানেই চাপে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। পুতিন আসলে পরোক্ষ ডোনাল্ড ট্রাম্পকেই বোঝালেন নরেন্দ্র মোদীকে তিনি বাদে একেবারে গোটা বিশ্ব মোটেই হালকাভাবে নিচ্ছে না। মোদী এখন বিশ্ব নেতা। এরপরই কিছুটা হতাশ মার্কিন প্রেসিডেন্ট ভারতের বিরুদ্ধে শুল্ক নিয়ে কিছুটা পিছু হটার বার্তা দিয়েছেন। ওয়াকিবহাল মহল মনে করছেন এবার বাংলাদেশ নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সেটা একাই নেবেন নরেন্দ্র মোদী। চীন সফরে সেই ব্যবস্থাই করে এসেছেন তিনি। বাংলাদেশের মার্কিন আধিপত্যকে নিরস্ত্র করতে চীনা প্রেসিডেন্ট এবং রুশ প্রেসিডেন্টকেও পাশে পাবেন তিনি। তাই খুব শীঘ্রই বাংলাদেশে বড় কোনো পদক্ষেপ নিতে পারে ভারত, তারই তোড়জোড় চলছে। প্রসঙ্গত, ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত স্পষ্ট করেছেন, ওয়াশিংটন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চায় না।
রাষ্ট্রদূত এই দুজনের মনোনয়ন সিনেট অনুমোদন করলে শুধু পাকিস্তানের জন্য থাকবে চার্জ the affairs. হঠাৎ করে ট্রাম্পের মতের এমন ঝটকা পরিবর্তন দুটি প্রশ্নকে সামনে নিয়ে এসেছে। এক, কেন ট্রাম্প আকস্মিক এমন সিদ্ধান্ত বদলালেন, বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আকস্মিক বদল এবং চীন রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের সাথে কি এর কোনো সম্পর্ক আছে? দুই, ভারতে যেখানে নিজের খুব কাছের বন্ধুকে রাষ্ট্রদূত করলেন, সেখানে বাংলাদেশে এমন একজনকে পাঠাচ্ছেন প্রতিরক্ষা এক্সপার্ট, তার অভিজ্ঞতার ঝুলি বলছে রাজনৈতিক গন্ডগোল আর মারামারির দেশগুলোতে কাজ করতে ক্রিস্টেনসেন নিজেকে পাকা করেছেন। তেমন একজন পাকা খেলোয়াড় যার আবার আগে বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে, তাকে বাংলাদেশে পাঠানোর পেছনে কি ট্রাম্প প্রশাসনের বিশেষ কোনো উদ্দেশ্য আছে?
বাংলাদেশ ছাড়ার পরপরই পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। হাস চলে যাওয়ার পর প্রায় ছয় মাস যুক্তরাষ্ট্র দূতাবাসের দায়িত্ব সামলান deputy chief of mission Megan Boldin. এরপর এগারোই জানুয়ারি থেকে চার্জ the affairs হিসেবে আসেন ট্রেসিয়ান জ্যাকবসন। বাইডেন আমলের শেষ সময় নিয়োগ পাওয়া ট্রেসি ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ হিসেবেই ছিলেন। অনেকে ধরেই নিয়েছিলেন বেশ দীর্ঘ সময় ঢাকায় থাকবেন ট্রেসিয়ান জ্যাকবসন। ঠিক একইভাবে ভারত এবং পাকিস্তানেও শূন্য রয়েছে আমেরিকান রাষ্ট্রদূতের পদ, সেখানেও দায়িত্ব সামলাচ্ছেন দুজন চার্জ অ্যাফেয়ার্স। তবে দিল্লি ওয়াশিংটন বাণিজ্য যুদ্ধ এবং রাশিয়া চীনের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতায় হঠাৎ করে বদলে গেছে ট্রাম্পের হিসেব নিকাশ। অনেকটা আকস্মিকভাবে বাইশে আগস্ট ভারতে আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে সার্জিও গোরকে মনোনয়ন দেন ট্রাম্প। মজার বিষয় হলো, সোভিয়েত বংশোদ্ভূত সার্জিও একদিকে যেমন ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ, তেমনি রাশিয়ার সঙ্গেও রয়েছে যোগাযোগ। এই বিষয়টিকে ট্রাম্প কাজে লাগিয়ে ভারতের মন গলাতে চান বলে রয়েছে আলোচনা। মনোনয়ন দেওয়ার সময় হোয়াইট হাউস জানায়, সার্জিও গোর দিল্লিতে নিয়োগপ্রাপ্ত হলেও তিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূতের অতিরিক্ত দায়িত্ব পালন করবেন। অর্থাৎ পাকিস্তান ও বাংলাদেশের মতো দেশগুলোর চার্জ the অ্যাফেয়ার্সের রিপোর্টিং বস হবেন তিনি। মনোনয়ন দেওয়ার পর সার্জিওর প্রশংসা করে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, প্রেসিডেন্সিয়াল পার্সোনাল ডিরেক্টর হিসেবে সার্জিওর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের সবচেয়ে জনবহুল অঞ্চলের জন্য আমার এমন একজন প্রয়োজন যার উপর আমি পুরোপুরি আস্থা রাখতে পারি। আটত্রিশ বছর বয়সী সার্জিও কূটনীতিতে তেমন দক্ষ না হলেও ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তিনি ট্রাম্পের লেখা বই প্রকাশ করেছেন। দুই হাজার চব্বিশ সালে ট্রাম্পের নির্বাচনী প্রচারে অর্থ সংগ্রহে বড় ভূমিকা রাখেন এবং ওয়াশিংটনে ট্রাম্পের বিশ্বস্ত সহযোগীদের নিয়োগেও সহায়তা করেন। গোর বাগড়া দেয় ইলন মাস্ক মন মতো নাসার প্রধান নিয়োগ করতে পারেননি, তাতেই চটেছিলেন এই ধনকুবের। গোরকে বলেছিলেন সাপ। বিশ্লেষকরা মনে করছেন ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যক্তি দিল্লিতে রাষ্ট্রদূত হলে হোয়াইট হাউসের সঙ্গে সরাসরি যোগাযোগ সহজ হবে, আবার তার নিয়ন্ত্রণে থাকবে প্রতিবেশী দেশগুলোর আমেরিকান কূটনীতিকেরা। ফলে এদিক থেকেও বাড়তি সুবিধা তৈরি হতে পারে ভারতের জন্য। দর্শক, ভারতের সার্জিও গোরের নিয়োগ চূড়ান্ত হবে আমেরিকান সিনেটের অনুমোদনের পর, আর সেই অনুমোদন